ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ভাঙ্গা চৌরাস্তা থেকে টেকেরহাট হয়ে সামনে এগুলেই গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রাম। নিভৃত এই পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে সাবানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যেখানে এক রাত থাকতে গেলে গুনতে হবে আপনাকে অন্তত 15,000 টাকা। রিসোর্টের ভেতরে ঘুরে দেখা গেছে একই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য আর হাতে গড়া আভিজাত্যের অপরূপ মিশেল। বিশাল আকৃতির 15টি পুকুরের চারপাশে গার্ডওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, পানির কৃত্রিম ঝর্ণা ও আলোর ঝলকানি। পাড় ঘেঁষে রয়েছে বিলাসবহুল ডুপ্লেক্স কটেজ। বিদেশি শিল্পীদের নিপুণ হাতে তৈরি হয় এসব স্থাপত্য নকশা। কটেজের ভেতর থেকে পুকুর পর্যন্ত এমন পথ নির্মাণ করা হয়েছে যেখানে মাটিতে পা ফেলার প্রয়োজন নেই। সরাসরি কটেজ থেকে কাচ ঘেরা আবরণ পেরিয়ে পৌঁছানো যায় শান বাঁধানো ঘাটে। প্রায় 1400 বিঘা জমির ওপর নির্মিত এই ইকো রিসোর্টের বিভিন্ন জায়গায় মাটি ভরাট করে বানানো হয়েছে কৃত্রিম পাহাড়। সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুলও রয়েছে এখানে। আছে হাজারের বেশি ভিয়েতনামি নারকেল গাছ সহ বিভিন্ন ফল ফলাদির গাছ। রয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম সহ বিশাল আকৃতির কনসার্ট হল। একক পরিবারের জন্য বানানো এসব কটেজের পেছনে ব্যয় হয়েছে অর্ধ কোটি টাকারও বেশি। যুগলদের কাছে কটেজের চাহিদা বেড়ে যাওয়ায় রিসোর্টের ভেতরে এখন আরও 50টি কটেজ নির্মাণ করা হয়েছে। এত সব আয়োজন যেখানে, সেই রিসোর্টের নিরাপত্তায় পাশেই বসানো হয়েছে বিশেষ পুলিশ ফাঁড়ি। যাতায়াতের জন্য সরকারি খরচে বানানো হয়েছে 7 কিলোমিটারের বেশি পাকা সড়ক। দেশে এরকম নজিরবিহীন আভিজাত্যে ঘেরা পর্যটন স্পটটির মালিক পক্ষ কারা জানেন? অবিশ্বাস্য হলেও সত্য যে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের পরিবার। সাবানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান বেনজীর আহমেদের স্ত্রী জিশান মির্জা, ব্যবস্থাপনা পরিচালক এমডি বেনজিরের বড় মেয়ে ফারহিন রিসতা বিনতে বেনজীর এবং পরিচালক ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজীর। শুধু এই এক ইকো রিসোর্টই নয়, পুলিশের সাবেক এই প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়।
দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত 6টি কোম্পানি রয়েছে। এর 5টি নিজ জেলা গোপালগঞ্জে, জেলা সদরের শাহপুর ইউনিয়নের বৈরাগী টোল এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ 500 কোটি টাকার বেশি বলে ধারণা পাওয়া গেছে। রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজীর আহমেদের অঢেল সম্পদ। বাংলাদেশ পুলিশের 30তম মহাপরিদর্শক ছিলেন তিনি। 2011, 2012, 2014 এবং 2016 সালে পেয়েছেন বাংলাদেশ পুলিশ মেডেল BPM। অবসরে যাওয়ার আগে 2021 সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারেও। 2022 সালের 30 সেপ্টেম্বর অবসরে যান। সম্পদের মালিকানায় স্ত্রী ও দুই মেয়ে। বেনজীর আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ের নামে গোপালগঞ্জে Shabana farm products, Shabana agro limited, Shabana natural park, Shabana eco resort, Shabana country club বানিয়েছেন বেনজীর আহমেদ। বেস্ট হোল্ডিংস লিমিটেড নামের একটি কোম্পানিতে বড় মেয়ে ফারহিনের নামে 1 লাখ আর ছোট মেয়ে তাহসিনের জন্য কেনা হয়েছে আরও 1 লাখ শেয়ার। MS একটি শিশির বিন্দু নামের ফার্মের 5 শতাংশের মালিকানায় নাম রয়েছে বড় মেয়ের, আরও 5 শতাংশের মালিকানা রয়েছে ছোট মেয়ের। একই প্রতিষ্ঠানে বেনজিরের স্ত্রী জিশান মির্জার রয়েছে 15% অংশীদারি, অর্থাৎ প্রতিষ্ঠানটিতে মোট 25 শতাংশের মালিকানা রয়েছে বেনজীর আহমেদের স্ত্রী ও সাবেক পুলিশ ও র্যাব কর্তা বেনজীর আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ের নামে গোপালগঞ্জে প্রতিষ্ঠা করেছেন শাবানা অ্যাগ্রো। 20 কোটি টাকা অনুমোদিত মূলধনধারী শাবানা অ্যাগ্রো লিমিটেডের পরিচালক তিনজন। 10টি শেয়ারধারী স্ত্রী জিশান মির্জা চেয়ারম্যান, সমপরিমাণ শেয়ারের অধিকারী 29 বছর বয়সী বড় মেয়ে ফারহিন রিসতা বিনতে বেনজীর এমডি, আর মাত্র 24 বছর বয়সী ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির আছেন পরিচালক হিসেবে। 10 কোটি নয়, শাবানা অ্যাগ্রোর রয়েছে কয়েকশো কোটি টাকার বিনিয়োগ ও ব্যবসা। রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির তথ্য পর্যালোচনায় দেখা যায়, এই বেনজীর আহমেদের পরিবারের আরেকটি প্রতিষ্ঠান হলো Shabana natural park private limited অনুমোদিত স্পানির মূলধন 5 কোটি টাকা। শাবানা অ্যাগ্রোর মতো এই কোম্পানির মালিকানায়ও আছেন স্ত্রী ও দুই মেয়ে। যথারীতি এখানেও স্ত্রী চেয়ারম্যান এবং মেয়েদের একজন এমডি, অন্যজন পরিচালক। প্রত্যেকের হাতে রয়েছে 1 লাখ করে মোট 3 লাখ শেয়ার। এই পার্কের আয়তন প্রায় 600 বিঘা। পার্কটি বড় করতে পাশে আরও 800 বিঘা জমি কেনা হয়েছে, এখন ভরাট করা হচ্ছে। যৌথ মূলধনী কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তর থেকে পাওয়া নথি পর্যালোচনায় দেখা যায়, শাবানা অ্যাগ্রোর নিবন্ধনের ঠিকানা হিসেবে দেওয়া হয়েছে 228/3 শেখপাড়া রোড, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। ঠিকানাটি বেনজিরের শ্বশুরবাড়ি। বেনজিরের শ্বশুরের নাম মির্জা মনসুরুল হক ও শাশুড়ির নাম লুৎফুন্নেসা মনসুর।
বেনজিরের স্ত্রী জিশান মির্জার জন্ম 1973 সালের 10 জুলাই। বড় মেয়ের জন্ম 1995 সালের 25 সেপ্টেম্বর। ছোট মেয়ে জন্মেছেন 2000 সালের 12 এপ্রিল। বড় মেয়ের বিয়ের প্রায় 12 বছর আগে থেকেই বেনজির কোম্পানিগুলোর জন্য জমি কেনা শুরু করেন এবং মেয়েকে কোম্পানির এমডি বানান। বৈরাগী টোল এলাকায় Savanna eco resort and natural পার্কটিকে স্থানীয়রা বেনজিরের চক নামে চেনে। পুলিশের মহাপরিদর্শক ও র্যাবের ডিজি থাকাকালে এলাকাটিতে স্ত্রী ও দুই মেয়ের নামে প্রায় 1400 বিঘা জমি কেনেন তিনি। এসব জমির বিঘা প্রতি ক্রয় মূল্য ছিল 3 থেকে 8 লাখ টাকা। বেনজির জমিগুলো কেনার পর অন্ততপক্ষে 15 ফুট ভরাট করে রিসোর্ট বানিয়েছেন, কারণ এগুলো ছিল বদ্ধ জলাশয়। নিচু হওয়ায় বেনজিরের রিসোর্টটি আগে ছিল মাছের অভয়ারণ্য। এগুলো কাপলদের কাছে শুধু দিন হিসেবে সকাল থেকে বিকেল পর্যন্ত 5 থেকে 8 হাজার টাকা, রাত হিসেবে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একই দামে দিনরাত 24 ঘন্টা 10,000 থেকে 15,000 টাকায় ভাড়া দেওয়া হয়। যে কোনো বয়সী ছেলে মেয়ে কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই এসব কটেজে থাকতে পারে, চাইলে রাত যাপন করতে পারে। রিসোর্টটির আলোকসজ্জা করতে কিলোমিটারের পর কিলোমিটার বিদ্যুতের তার সাজানো হয়েছে কোনো খুঁটি ছাড়াই। মাটির উপর দিয়ে নেওয়া এসব বৈদ্যুতিক তার অসাধারণ দৃশ্যের অবতারণা করেছে। সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুলও রয়েছে এখানে। আছে হাজারের বেশি ভিয়েতনামি নারকেল গাছ ও বিভিন্ন ফল ফলাদির গাছ। শুধু তাই নয়, রিসোর্টটির নিরাপত্তায় পাশেই বসানো হয়েছে পুলিশ ফাঁড়ি। এই রিসোর্টে প্রবেশ স্বাচ্ছন্দ্য করতে 7 কিলোমিটার সড়ক পাকা করা হয়েছে। রিসোর্টের ভেতরেও সর্বত্র করা হয়েছে ঢালাইয়ের রাস্তা। রিসোর্টের সব রাস্তার হিসাব করলে দেখা যায় প্রায় 30 কিলোমিটার সড়ক পিচ ঢালাই করা হয়েছে। বেনজীর আহমেদ এটিকে সাজাচ্ছেন দেশের সবচেয়ে বড় ইকো পার্ক ও বিলাসবহুল রিসোর্টের পরিকল্পনা মাথায় নিয়ে। এই জন্য যা যা দরকার তাই করা হচ্ছে। গুলশান 1 নম্বরের 130 নম্বর সড়কের 1 নম্বর বাড়িটির নাম Rancon Icon Tower Lake View। ভবনের 12-13তম তলায় 8,600 বর্গফুটের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে তার। এছাড়া রাজধানীর মগবাজার আদ্দিন হাসপাতাল সংলগ্ন ইস্টার্ন প্রপার্টিজের একটি বহুতল ভবনে 4,000 বর্গফুটের ফ্ল্যাট কিনেছেন বেনজীর আহমেদ। পূর্বাচলে প্রায় 45 কোটি টাকা ব্যয়ে বাড়ি করেছেন বেনজীর আহমেদ। আনন্দ হাউজিং সোসাইটির দক্ষিণ পশ্চিম এলাকায় পোড়া মোড়ের পাশের এলাকায় অন্তত 40 কাঠা জমির উপর গড়েছেন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। জমি ও বাড়ির মূল্য কমপক্ষে 45 কোটি টাকা বলে ধারণা স্থানীয়দের। এই এলাকার ডোবা ও বিল ছিল, কিছুদিন আগেও এসব এলাকায় মাছ ধরা হতো।
পুলিশের কর্মকর্তারা আবাসিক এলাকা হিসেবে গড়ে তোলার পরপরই বেনজীর আহমেদ এই জায়গায় মাটি ভরাট করে বাড়ি নির্মাণ করেছেন। সোসাইটির ভেতরে সবচেয়ে দামি বাড়ি এটি। আনন্দ হাউজিং এখনও সেভাবে গড়ে ওঠেনি, তবে বেনজিরের ডুপ্লেক্স বাড়িটি দেখার জন্য মাঝে মধ্যে ভিড় জমায় সাধারণ মানুষ। রাজধানীর পূর্বাচলের ফারুক মার্কেটের পেছনের দিকে 17 নম্বর সেক্টরের 301 নম্বর রোডের জি ব্লকে 10 নম্বর প্লটের মালিক পুলিশের সাবেক এই আইজি। 10 কাঠা পরিমাণের এই প্লটের বর্তমান বাজার মূল্য প্রায় 22 কোটি টাকা।
যুদ্ধ দেখুনি বন্ধু তুমি।